আপনার যদি ক্ষমতা থাকে, আপনাকে আমন্ত্রণ রইল বাংলার এগারো কোটি মানুষের তরফ থেকে। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনি যদি বলতে পারেন যে বাংলায় যত মানুষ আছে তারা রোহিঙ্গা, রোহিঙ্গা সরকার চলছে, সেই দিন থেকে আপনাদের ভারতীয় জনতা পার্টির এগেনস্টে ভিডিও করা, লাইভ করে স্বপ্না ভাদুড়ী বন্ধ করে দেবে। আসুন না মশাই, আপনাকে welcome করছি। আরে।
আরে স্বপ্না ভাদুড়ী আন্টি, একটা কথা বলি, আমি রাজনীতি করি না, আমার এই ছাব্বিশ বছর বয়সে রাজনীতি করতেও চাই না। তবে একটা কথা বলি, আমি কারো পা চেটে খাই না। তবে পরিষ্কার কথা বলছি, রোহিঙ্গা কেমন বা রোহিঙ্গা আছে কিনা সেটা আমি বলছি। দেখুন, দেখে না তোমাদের শেয়ার করছি আমি।
বলছি যে এই যে তোমার মা বাবা, বাবা বাংলাদেশ থেকে এসেছিলেন, মা বাংলাদেশের জন্ম, এসআইআর নিয়ে কি আবার চিন্তা হচ্ছে?
চিন্তা তো হওয়ারই কথা,
কিন্তু কেন চিন্তা হচ্ছে? কেন আপনারা কিভাবে ঢুকেছেন?
যেভাবে সবাই ঢুকেছে।
মানে আপনারা বলছেন যে আপনারা সবার মতনই পালিয়ে এসেছিলেন,
হ্যাঁ, কারণ আমি তখন মানে আমি আমার একটা শোনা কথা, কারণ বাবা মা চলে এসেছিল আর তখন তো আমি ছিলাম না।
তাই এখন একটা চিন্তাতেই রয়েছে, এখন যদি বের করে দেয় দেশ থেকে
আর দেশ থেকে বের করে দিতেই হবে, কারণ এত লোক এখানে মোদির রাখার জায়গা নেই আমাদের, তার জন্য তাকে তো আমাদের বের করে দিতেই হবে।
কি করবেন?
যদি বর্ডার খোলে তাহলে সবাই চলে যাবে, আমরাও চলে যাব হয়তো।
ভয় করছেন আপনি যেই কথাগুলো বলছেন?
ভয় কিসের, চলে তো যেতেই হবে, অন্য দেশের ওপরে তো আর থাকা যাবে না আমাদের।
সো দেখলেন একজন মুসলিম বোন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমরা সত্যি অবৈধভাবে প্রবেশ করেছি, যদি বর্ডার খোলা থাকে তাহলে আমরা চলে যাব, মোদী সরকার এখানে জায়গা দিতে পারবে না। তাহলে কতটা রোহিঙ্গা আমাদের ভারতবর্ষের মধ্যে ঢুকে আছে। স্যালুট জানাই এই সমস্ত মুসলিম বোনদেরকে, কারণ সত্য কথা সবাই বলে না। সত্যকে সত্য বলার জন্য আমি তাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু মিথ্যাকে আমি কখনো সাপোর্ট করি না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। স্বপ্না ভাদুড়ী আন্টি বুঝতে পারছেন আমি কোনো রাজনীতি না করে রোহিঙ্গা আছে কিনা সেটা দেখিয়ে দিলাম। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।